আজও কিছু এলাকাতে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে, যে মেঘ থেকে কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি এবং কোথাও কোথাও একটু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কিছু এলাকাতে লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাতজনিত পরিস্থিতি চোখে পড়লেও পড়তে পারে। প্রিয় দর্শক, আজ মার্চের 27 তারিখ বুধবার, সাল 2024। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে, অর্থাৎ কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। যদিও একটা আশঙ্কা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে, এর আগের পূর্বাভাসেও জানিয়েছিলাম যে আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু লাগাতার তাপমাত্রা বাড়তে থাকবে। এপ্রিলের মোটামুটি প্রথম সপ্তাহের শেষ দিক থেকে কিন্তু হিট ওয়েভের মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তার আগে মার্চের শেষ দিকেও কিন্তু একটা হিট ওয়েভের পরিস্থিতি তৈরি হতে চলেছে, অর্থাৎ তাপপ্রবাহ কিন্তু আসাটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। প্রিয় দর্শক, আজ বুধবারে সকালের সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে তাতে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, হুগলি, সেই সাথে পূর্ব বর্ধমান এবং এর আশেপাশের কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে কিন্তু আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আজ সকাল থেকে আর্দ্রতার একটা বাড়বাড়ন্ত চোখে পড়ছে। গতকাল যেটা খানিকটা কম ছিল, গতকাল কিছুটা শুকনো ভাব অনুভূত হচ্ছিল, যদিও গতকাল কিছু এলাকাতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চোখে পড়েছে। বীরভূম জেলার বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী উত্তর ঝাড়খণ্ডের কিছু এলাকা, দুমকা এবং তার আশেপাশের এলাকাগুলো, অন্যদিকে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, সেই সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু এলাকা, এই এলাকাগুলোতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চোখে পড়েছে। এদিকে মেঘালয়ের আসামের যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে, মূলত হাফলং এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে, এখানেও কোথাও কোথাও কিছুটা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চোখে পড়েছে। তবে আজ কিন্তু পরিস্থিতিতে কিছুটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কি পরিবর্তন সেটা জানাবো। বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি উত্তর বঙ্গোপসাগর থেকে খানিকটা দক্ষিণে নেমে এসে মধ্য বঙ্গোপসাগরের উপরে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটি কিন্তু আর্দ্রতা ঢোকাচ্ছে প্রচুর পরিমাণে, যে আর্দ্রতার একটা অংশ ওড়িশার উপকূলবর্তী এলাকাগুলোতে প্রবেশ করছে, সেই সাথে দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো এবং অন্যদিকে বাংলাদেশের একটা বড় এলাকা ত্রিপুরা, আসামের দিকে কিন্তু এই আর্দ্রতা সোজাসুজি চলে যাচ্ছে। একটা অক্ষরেখা উত্তরপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে শুরু করে বিহারের উপর দিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং মেঘালয়, আসাম সংলগ্ন এলাকা হয়ে একেবারে আসামের পূর্বাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই যে অক্ষরেখাটি রয়েছে, এই অক্ষরেখার উত্তর দিক দিয়ে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে বিহারের উত্তরাঞ্চল, নেপাল পর্যন্ত চলে যাচ্ছে। আর খানিকটা শুকনো হাওয়া সেটা কিন্তু মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, উত্তরপ্রদেশের দক্ষিণাঞ্চল, ছত্তিশগড়ের উত্তরাঞ্চল এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে বয়ে আসছে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে। এটা গেল শুকনো হাওয়া। তো এই যে অক্ষরেখা রয়েছে, আর এই মুহূর্তে একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখের দিকে ধীরে ধীরে এগোচ্ছে। উত্তর পাকিস্তান, উত্তর আফগানিস্তান সংলগ্ন এলাকায় এই ওয়েদার সিস্টেমটা প্রভাব দেখাচ্ছে। একটা ঘূর্ণাবর্ত মোটামুটি পাকিস্তানের মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকাতে এই মুহূর্তে অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমগুলো আগামীকাল আরও বেশি প্রভাব দেখাবে পাহাড়ের বিভিন্ন এলাকাতে। এর আগে যে পশ্চিমী ঝঞ্ঝাটি যেটা অরুণাচলের বিভিন্ন এলাকা হয়ে দক্ষিণ পূর্ব চীনের দিকে পাড়ি দিয়েছে, সেই ওয়েদার সিস্টেমটা এবং তার সাথে থেকে যাওয়া এই ট্রাফ বা অক্ষরেখা সৌজন্যে আজও বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, কিছুটা ইনস্টেবিলিটি কিন্তু আজ রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে, তার সাথে দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা এবং তার আশেপাশে মধ্য বাংলাদেশের বিভিন্ন এলাকার উপরে। তো যেহেতু ময়েশ্চার বা আর্দ্রতার সাপোর্ট রয়েছে সকাল থেকে, যেটা আরও বেশি অনুভব করা যাচ্ছে, এই ময়েশ্চার সাপোর্ট তার সাথে ইনস্টেবিলিটি সুযোগ নিয়ে আজ কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও একটু ঝোড়ো হাওয়াও বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় সম্ভাবনা বেশি রয়েছে? শহর কলকাতা সহ উত্তর দক্ষিণ 24 পরগনা, সেই সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পার্শ্ববর্তী ঝাড়গ্রাম, উত্তর ওড়িশার বালাসোর, বারিপদ, জলেশ্বর, ভদ্রক এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে নদিয়া জেলার কিছু এলাকা এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলার দুটো একটা জায়গা। এই এলাকাগুলোতে আজ কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত দুপুর বা বিকাল থেকে শুরু করে রাতের মধ্যেই সম্ভাবনা রয়েছে। পার্শ্ববর্তী আরও কিছু এলাকাতে কিন্তু কিছুটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মোটামুটি সমতলের যে জেলাগুলো, মালদা এবং দুই দিনাজপুরের দিকে সম্ভাবনা খানিকটা কম। অন্যদিকে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এখানেও কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগের দিকে আজ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম বলে মনে হচ্ছে। তবে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, যেরকম রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, অন্যদিকে খুলনা এবং বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকাতে। তো এখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, কোথাও একটু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। যার মধ্যে রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগ এবং ত্রিপুরার কোথাও কোথাও কিন্তু অ্যাক্টিভিটি একটু বেশি হওয়ার সম্ভাবনা এবং সম্ভাবনাও একটু বেশি বলেই মনে হচ্ছে। তো আপাতত আজকে এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে দেখা যাবে। আগামীকাল 28শে মার্চ কিন্তু পশ্চিমের হাওয়ার প্রভাব থাকবে এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে না আজকের মতোই। ওড়িশার ম্যাক্সিমাম এলাকাতেও শুকনো আবহাওয়া আগামীকাল চলার সম্ভাবনা। বিহারের ক্ষেত্রেও এই একই পরিস্থিতি আগামীকাল চলতে পারে। তবে আগামীকাল শহর কলকাতা এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু জেলা, যেগুলোর কথা আজকে বললাম, এই জেলাগুলো এবং তার সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগ এবং সেই সাথে ভারতের ত্রিপুরা এবং আসামের শিলচর, নিলামবাজার, অন্যদিকে বাংলাদেশের সিলেট বিভাগ, তার পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থেকে যাবে।
তবে মাঝারি ধরনের বৃষ্টি কোথাও কোথাও এক পশলা হতেও পারে, সেটা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। তার সাথে কোথাও একটু ঝোড়ো হওয়া, একটু লাইটেনিং অ্যাক্টিভিটিও চোখে পড়লেও পড়তে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো থেকে শুরু করে সমতলের বিভিন্ন জেলা, এখানে মূলত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা আগামীকাল একটু বেশি বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। 29শে মার্চ হতে হতে কী হবে, পশ্চিমের হাওয়ার প্রভাব আরও বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যেটুকু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল পর্যন্ত থাকছে, পরশুদিন সেটা আরও কমে যাবে 29শে মার্চ নাগাদ। এবং এই সময় কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলাতে 38 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা উঠে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর ভিতরের দিকে জেলাগুলোতেও যে গরম হাওয়ার প্রভাব কিন্তু খানিকটা পড়বে। এই সময় ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানে খানিকটা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ ওভারঅল বেশিরভাগ এলাকাতে কিন্তু শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা 29শে মার্চ নাগাদ। ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারে বেশিরভাগ এলাকাতেও কিন্তু শুকনো আবহাওয়া চলবে। 30শে মার্চে গিয়ে কি হবে? 30শে মার্চ এই সময় পাহাড়ের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা খানিকটা পূর্বের দিকে এগোনোর মতো সুযোগ থাকবে। তবে 30শে মার্চ নাগাদ ভুটান, অরুণাচল প্রদেশের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে, যেটা আগামীকাল পাহাড়ের দিকে প্রবেশ করে যাচ্ছে। তো এই পশ্চিমী ঝঞ্ঝাগুলোর প্রভাবে কিন্তু 30শে মার্চ নাগাদ উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের দুটো একটা জায়গা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কিছু এলাকা, ত্রিপুরা দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে কোথাও কোথাও কিছুটা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে 30শে মার্চ তাপমাত্রা আরও বেড়ে যাবে এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে এই সময় লু বইতে শুরু করবে বা গরম হাওয়ার প্রভাব টের পাওয়া যাবে। তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বা কোথাও কোথাও 40 ডিগ্রি সেলসিয়াসের উপরেও ঘোরাফেরা করতে পারে। 31শে মার্চ গিয়ে পরিস্থিতি আরও খারাপ হবে। ঝাড়খণ্ডের সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকাতে হিট ওয়েভ বা তাপপ্রবাহ চলার আশঙ্কা রয়েছে। 31শে মার্চ নাগাদ 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে দুপুরের তাপমাত্রা, এবং কোথাও কোথাও 40 ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে যাওয়ার আশঙ্কা পর্যন্ত থাকছে। মুর্শিদাবাদ, বীরভূম জেলার ক্ষেত্রে এই আশঙ্কা রয়েছে। বাঁকুড়া জেলার কিছু এলাকা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার জন্য এই আশঙ্কা থাকছে। 31শে মার্চ নাগাদ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতে মোটামুটি 36 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করার আশঙ্কা রয়েছে এই দিন, অর্থাৎ 31শে মার্চ নাগাদ। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও এই হিট ওয়েভের মতো পরিস্থিতি খানিকটা তৈরি হতে পারে। তাপমাত্রা 36 থেকে 38 বা 39 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করার সম্ভাবনা। বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগ, ঢাকা বিভাগের একটা বড় এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু প্রায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি বা মৃদু তাপপ্রবাহ বয়ে যাওয়ার মতো আশঙ্কা থাকছে এই দিন। এবং এই সময় 31শে মার্চ নাগাদ কিন্তু পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে, কিছুটা ইনস্টেবিলিটি সমুদ্র তীরবর্তী এলাকাগুলোর দিকে থাকবে এবং বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব উপকূলবর্তী এলাকাগুলোতে কিছুটা থাকবে। এবং এই সময়টাতে কি হতে পারে, উপকূলবর্তী ওড়িশা, উপকূলবর্তী দক্ষিণবঙ্গ এবং উপকূলবর্তী বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন জায়গাতে এই সময় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে 31শে মার্চ নাগাদ। যদিও হিট ওয়েভটা দুপুর পর্যন্ত চলার সম্ভাবনা বেশি যেরকমটা হয়ে থাকে, তো বিকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরের দিকে কোথাও কোথাও এবং বাংলাদেশের ভিতরের দিকের কোথাও কোথাও কিন্তু এই সময় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। ঝাড়খণ্ডের দুটো একটা জায়গাতেও কিন্তু এই সম্ভাবনা তৈরি হতে পারে 31শে মার্চ নাগাদ। এর পরবর্তীতে এপ্রিলের 1 তারিখ থেকে পশ্চিমী ঝঞ্ঝাগুলো আরও বেশি পূর্বের দিকে সরে যাবে। যেটুকু অ্যাক্টিভিটি 30শে মার্চ এবং 31শে মার্চ হওয়ার সম্ভাবনা থাকছে, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথেও কিন্তু 1 এপ্রিল থেকে কিন্তু এই চান্স বা এই সুযোগ আরও কমে যাবে এবং লাগাতার পশ্চিমের হাওয়া ঢুকতে থাকবে। তবে এপ্রিলের 1 বা 2 তারিখ থেকে কিন্তু পশ্চিমের যে গরম হাওয়ার উৎসস্থল সেটা কিন্তু পাল্টে যাবে। 31শে মার্চ এবং তার সাথে 30শে মার্চ এই সময়টাতে বা 1 এপ্রিল নাগাদ এই সময়টাতে কিন্তু গুজরাট, রাজস্থানের দিক থেকে গরম হাওয়া ঢুকতে থাকবে। এপ্রিলের 2 বা 3 তারিখ হতে হতে কী হবে, এই সময় কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, উত্তর পাকিস্তান, জম্মু কাশ্মীর, লাদাখের দিক থেকে খানিকটা শুকনো হাওয়া যেটা নামবে সেটা কিন্তু তুলনামূলক একটু হলেও ঠান্ডা হবে। তবে পূর্ব ভারতের দিকে আস্তে আস্তে কিন্তু সেই হাওয়া গরম হয়ে যাবে, কারণ এখন সূর্যের লাগাতার উত্তরায়ণ চলছে এবং সেই গরম শুকনো হাওয়া কিন্তু ঝাড়খণ্ড, বিহার এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকাতে প্রভাব দেখাবে। ফলে বুঝতেই পারছেন 2 বা 3 তারিখ থেকে এপ্রিলের যে হাওয়া আসবে সেই হাওয়া কিন্তু লুয়ের মতো অতটা গরম হবে না, তবে প্রায় তার কাছাকাছি থাকবে। ফলে এই সময় ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, ওড়িশা এবং ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, এখানকার তাপমাত্রা সামান্য একটু কমলেও কমতে পারে, মোটামুটি 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে বিভিন্ন এলাকা জুড়ে। এর পরবর্তীতে আবহাওয়াতে আবারও পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এপ্রিলের মোটামুটি 3 থেকে 5 তারিখের মধ্যে একটা পশ্চিমী ঝঞ্ঝার সুবাদে কিন্তু ত্রিপুরা, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, রাজধানী ঢাকা সহ বাংলাদেশের কিছু কিছু এলাকা এবং লাগোয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু এপ্রিলের সম্ভবত 3 থেকে 5 বা 6 তারিখের মধ্যে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এবং এর পরবর্তীতে এপ্রিলের মোটামুটি 6 বা 7 তারিখ থেকে কিন্তু আবারও লুয়ের প্রভাব বাড়তে শুরু করবে, গরম হাওয়া লাগাতার ঢুকতে থাকবে এবং লাগাতার তাপমাত্রা বাড়তে থাকবে। হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যার বিভিন্ন এলাকায় চলতে থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকেও কিন্তু এই সময় হিট ওয়েভ আবারও শুরু হওয়ার আশঙ্কা থাকছে। ভিতরের দিকের জেলাগুলো, দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলো, উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বাংলাদেশের পশ্চিমবঙ্গ ঘেঁষা যে জেলাগুলো রয়েছে, যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলোতেও কিন্তু লুয়ের মতো পরিস্থিতি বা হিট ওয়েভের মতো পরিস্থিতি চলার আশঙ্কা রয়েছে। বুঝতেই পারছেন আগামী কয়েকটা দিনে পরিস্থিতি কতটা মারাত্মক হতে যাচ্ছে। এখন থেকেই সমস্ত রকম সতর্কতা বা সাবধানতা ধীরে ধীরে অবলম্বন করতে শুরু করুন এবং প্রয়োজনীয় পদক্ষেপগুলি নিতে শুরু করুন। Weather update চ্যানেলে পূর্বাভাস আপনাদের কেমন লাগছে চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। তার সাথে আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টি হয়েছে কিনা গতকাল, বা তার সাথে গরমের তীব্রতা কেমন রয়েছে, আজ আপনার এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে চ্যানেলে কমেন্ট বক্সে আপনার প্রশ্ন রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আসন্ন এই তাপপ্রবাহের এই সতর্কবার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম এবং সতর্ক এবং সাবধান কিন্তু অবশ্যই থাকবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।